সজীব আহমেদ ওয়াজেদ_জয় এবং আরেকজন হলেন জুনায়েদ_আহমেদ_পলক। সজীব আহমেদ ওয়াজেদ_জয় জুলাই গণঅভ্যুত্থান চলাকালে তৎকালীন প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা ছিলেন এবং জুনায়েদ_আহমেদ_পলক আইসিটি প্রতিমন্ত্রী হিসাবে তৎকালীন সরকারের দায়িত্ব পালন করেছেন। আমরা চার্জ গঠনের শুনানিতে বলেছি যে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সরকার পরিকল্পিতভাবে ইন্টারনেট সেবা প্রথমে স্লো করে দিয়ে এবং পরবর্তীতে সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়ে এই আন্দোলনে যারা ছাত্র জনতা নিরীহ নিরস্ত্রভাবে শান্তিপূর্ণ আন্দোলন করছিল তাদের উপরে মানবতা বিরোধী অপরাধ পরিচালনা করেছে এবং সেই তথ্য দেশে এবং দেশের বাইরে যেন মানুষ জানতে না পারে সেই জন্য পরিকল্পিতভাবে ইন্টারনেট বন্ধ করেছে। শুধু তাই নয়, এই আন্দোলনকারীরা যেন পরস্পর যোগাযোগ করতে না পারে সেজন্য এই ইন্টারনেট বন্ধ করা হয়েছে। এর প্রমাণ হিসাবে আমরা এই আসামিদের নিজস্ব কথোপকথন ট্রাইব্যুনালে জমা দিয়েছি, যেটি সরকারি প্রতিষ্ঠান এনটিএমসি কর্তৃক রেকর্ড করা হয়েছিল, যেটি তৎকালীন সরকার রেকর্ড করতেন তাদের প্রয়োজনে, কিন্তু আজকে তাদের রেকর্ড করা ডকুমেন্ট আমরা হাতে পেয়েছি এবং ট্রাইব্যুনালে জমা দিয়েছি। সেই কথোপকথন থেকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে জুনায়েদ_আহমেদ_পলক তৎকালীন একজন প্রভাবশালী অ্যাডভাইজারের সাথে মোবাইল ফোনে কথোপকথন করছেন। কথোপকথনে বলছেন যে ৮টি অ্যাপস অর্থাৎ অ্যাপ্লিকেশনস চিহ্নিত করা হয়েছে যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহৃত করা হয় এবং ৮টি বন্ধ করে দেওয়ার ডিসিশন হয়েছে। এবং এই ব্যাপারে ওনারা আইসিটি অ্যাডভাইজার অর্থাৎ এই মামলার অন্যতম আসামি সজীব আহমেদ ওয়াজেদ_জয় সাহেবের সাথে কথা বলেছেন। আমি ছোট্ট একটি লাইন আপনাদের সামনে, যেটি ট্রাইব্যুনালে আমরা পড়ে শুনিয়েছি, পুরো কথোপকথনটাই তার একটি লাইন আমি আপনাদের সামনে জানাচ্ছি। এখানে অ্যাডভাইজারের উল্লেখ করে অর্থাৎ জয় জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়ের উল্লেখ করে উনি বলছেন, জয় সাহেব বলেছেন, এখন উনি বলেছেন তুমি রেডি থাকো, তোমার পসিবল সব কিছু সক্ষমতা নিয়ে, যখন মা বলেন সিগন্যাল ইয়েস তখন ওপেন, যখন বলবে নো তখন ব্লক, এই বন্ধ।
মা বললেই।
এরকম অসংখ্য কথোপকথন থেকে দেখা যায় যে তৎকালীন সরকারের এই দুজন দায়িত্বশীল ব্যক্তি যারা এই মামলার আসামি, তারা পরিকল্পিতভাবে এই গণঅভ্যুত্থানে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে নির্যাতন এবং নিপীড়ন চালানোর উদ্দেশ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছিলেন। শুধু তাই নয়, তারা তৎকালীন সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য শেষ পর্যন্ত ৫ই আগস্ট পর্যন্ত এই ইন্টারনেট বন্ধ রেখেছিলেন। এই ইন্টারনেট বন্ধ রাখার জন্য সরকারি চিঠি, নথি, উপাত্ত আমরা সবই ট্রাইব্যুনালে জমা দিয়েছি। আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে চার্জ হিয়ারিং সমাপ্ত হয়েছে। আগামী ১৫ই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার আসামি পক্ষের ডিসচার্জ হিয়ারিং হবে, তারপরে অভিযোগ গঠন হবে কিনা সেই সিদ্ধান্ত ট্রাইব্যুনাল নেবে।